এখন আমরা একটা দুর্দান্ত ভিডিও দেখতে চলেছি। কীরকম? 2025-এর যে মাধ্যমিকের প্রশ্নপত্র, অঙ্কের প্রশ্নপত্র, তার একটা অপূর্ব সুন্দর উত্তরপত্র। ছাত্রটি বা ছাত্রীটি 90-এর 90 পেয়েছে। কি করে 90 পেতে হয়, লেখার কোয়ালিটি, রাফ করার কোয়ালিটি, কোথায় রাফ করতে হয়, কোথায় হয় না, কীরকম ডায়াগ্রাম বা ছবি আঁকতে হয়, পেন পেন্সিলের ব্যবহার, মার্জিন, সিরিয়াল মেনটেন করা ইত্যাদি। খাতাটা দেখানোর মূল উদ্দেশ্য, যারা এবছর পরীক্ষা দিয়েছ তারা জানতে পারবে যে কীরকম মার্কস তোমার হতে চলেছে। তাছাড়া আগামী দিনে যারা এইরকম সিলেবাসে পরীক্ষা দেবে তাদের ভালো নম্বর পেতে সাহায্য করবে, বা এটা একটা গাইড, তোমাকে পথ নির্দেশ দেবে। তুমি এইভাবেই প্রস্তুতি নাও, তাহলে তুমিও কিন্তু এইরকম মার্কস পাওয়ার অধিকারী। অঙ্কের মাস্টারমশাই খাতাটা দেখেছেন, বলবো পরবর্তী ক্ষেত্রে। এই ভিডিওতে তোমরা অন্য কিছু খুঁজতে যেও না, এই খাতা আপনি পেলেন কোথায়, দেখাচ্ছেন কেন, হাবি যাবি নানা রকম প্রশ্ন ছুটতে থাকো। মাথায় রাখবে যে তোমার বন্ধুদের, আগামী দিনের ভবিষ্যৎদের এতে লাভদায়ক হচ্ছে কিনা, এটাকে মাথায় রেখেই কিন্তু এই বিষয়টি উপস্থাপনা। তো চলো আমরা এরপরে মোবাইল রেকর্ডিংয়ে বাকি অংশটা দেখব। ভিডিও ভালো লাগলে, উপকারে লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যদি মনে হয় যে তোমার এই চ্যানেল কাজে লাগবে, আর যদি মনে হয় যে আমি অন্যদের সাহায্য করব, অর্থাৎ সাহায্য করার যদি মানসিকতা থাকে, তাহলে বন্ধুদের বা গ্রুপে বা তোমার যদি কোনো সোশ্যাল সাইট থাকে সেখানে পোস্ট করতে পারো। তো অবশ্যই যদি প্রয়োজন বোধ করো, আদারওয়াইজ না। লিখেছে আগামী দিনে তোমরা কি প্রস্তুতি নেবে, অর্থাৎ ফুল মার্কস পাওয়ার জন্য। তো সেই পদ্ধতিটি আলোচনা করবেন যিনি অঙ্কের খাতা দেখেছেন, তিনি বিষয়টি তোমাদের সাথে ডিসকাস করবেন। আশা করি তোমাদের এই ভিডিও ভালো লাগবে।
তো আমরা চলে আসছি, যেমন ধরো এই স্টুডেন্টটি যে খাতাটি অ্যাটেম্প্ট করেছে, প্রথম পাতাতে যেদিকে ইনস্ট্রাকশন দেওয়া আছে একদম ব্যাক সাইড যেটা পড়ছে এই পোর্শনে কিন্তু ও কিছু লেখেনি, একদম ভালো কাজ করেছে, এটাই দরকার। তো এটা আমাদের কোশ্চেন। প্রথমত কোশ্চেনের প্রথমেই বুঝতে পারছো একের দাগের যে কোশ্চেনগুলি এমসিকিউ, দুইয়ের দাগ শূন্যস্থান, তিনের দাগ সত্য মিথ্যা, চারের দাগের যে কোশ্চেন আছে সেগুলো 2 মার্কসের, এবং 6, 7, 8 করে এরকম 15টি টোটাল তোমাদের কোশ্চেন থাকবে বা থাকে মাধ্যমিকে। তো এখন এই ছেলেটি যার খাতা আমরা দেখেছি, তো খুব সুন্দর খাতা সাজিয়েছে সে। দেখো প্রথমে এদিকে রাফ করেছে, তার জন্য আলাদাভাবে একটা মার্জিন টেনে নিয়েছে, খাতার সুন্দরভাবে মার্জিন টেনেছে। এবং রাফ আমরা দেখব না, জাস্ট আমরা দেখব একের দাগের বিয়ের কোশ্চেন, দুইয়ের কোশ্চেন, তিনের 4, 5, 6, এইভাবে কোশ্চেনগুলো সে
তার মানে রাফ যদি তুমি নাও করো তাহলেও কিন্তু তুমি ফুল মার্কস পাবে যদি সঠিক অপশন এবং সঠিক অ্যান্সারটি লেখো।
একদমই তাই। কারণ রাফটা আমি কেন শেষে করতে বারণ করা হয়, কারণ রাফ যদি শেষে করি বারবার পেজটা আমাদেরকে কিন্তু উল্টাতে হবে লিখতে গিয়ে। আমি যদি রাফ শেষে করলাম, আমি করতেই পারি, কোনো একটা পেজকে আমি রাফ নিতেই পারি, বাট রাফ পাশে করলে কি হয়, আমার ক্যালকুলেশন করে সামনাসামনি লিখতে সুবিধা। তো তোমরা বুঝতেই পারছো একের দিকে দেখো প্রত্যেকটি কোশ্চেন কিন্তু সঠিক সে উত্তর করেছে, তাই 1 + 1+ করে টোটাল বাঁ দিকে কোশ্চেন নাম্বার 1 এটা 6 6 6 পেয়েছে। সেকেন্ড চলে আসছি, দেখো তোমরা যদি দেখো 2 নম্বরের যে প্রশ্ন সেগুলো কিন্তু শূন্যস্থান পূরণের কোশ্চেন ছিল, অর্থাৎ এখানে জাস্ট লিখে দিলেই হতো, বাট ও কিন্তু তাই করেছে সময় বাঁচানোর জন্য।
2 নম্বরের প্রশ্ন,
অনেকেই পুরো কোশ্চেনটা লিখে, কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র দুইয়ের দাগের I double I এখানেও রাফ করে বোঝার চেষ্টা করেছে যে ঠিক করছি না ভুল করছি। ভালো ছেলে করেছে, আমার খাতাটা দেখে খুবই পছন্দ হয়েছে, হাতে লেখাটাই পরিষ্কার, খুব পরিচ্ছন্নভাবে করেছে। টিচার যিনি খাতা দেখবেন, যে শিক্ষক মহাশয় তোমার খাতা দেখবেন, মনে রাখবে তাকে যেন কষ্ট করতে না হয়, বিরক্তিবোধ যেন তার না আসে, কারণ বিরক্তিবোধের কোনো ইউনিট হয় না, সেটা তুমি মেজারমেন্ট করতে পারবে না যে তিনি কতটা বিরক্ত হচ্ছেন তোমার খাতা দেখে। তো দুইয়ের দাগের যে কোশ্চেন করেছে দেখো প্রত্যেকটি 6টি কোশ্চেন করেছে, কিন্তু এখানে 5টি করতে হতো, তুমি করতেই পারো, একটা এক্সট্রা কোশ্চেন লিখে আসতেও পারো, কোনো চাপ নেই। এখানে দেখুন তোমাদের এক্সট্রা লেখা হয়েছে এই কোশ্চেনটি কিন্তু। তাহলে দুইয়ের দাগের কিন্তু সব কোশ্চেন। এরপর বলি, এই এক্সট্রা কোশ্চেনটা যদি ভুল হতো তোমার কিন্তু যে কোনো 5টি এখান থেকে নেওয়া হতো, অর্থাৎ এটা কিন্তু তোমরা অবশ্যই বাড়তি করে আসাটা কোনো অন্যায় নয়, বাড়তি করে আসাটা তোমাদের বরঞ্চ লাভ হবে। তারপর তিনের দাগের সত্য মিথ্যা, এখানেও দেখো ছেলেটি কিন্তু এক্সট্রা করেছে। সত্য মিথ্যা কোশ্চেনটা যদি আমরা একটু দেখে নিই, যারা যারা নিশ্চয়ই কোশ্চেনটা দেখে অ্যান্সার করার চেষ্টা করবে। এখানে একটি কোশ্চেন ভুল এসেছিলো, তোমরা সবাই জানো, ইনস্ট্রাকশন ছিল যে এটার জন্য যাই করুক না কেন নাম্বার পাওয়া যাবে, তো সেই হিসাবেই এ ঠিকই করেছে। তো তিনের দাগের ও একটি কোশ্চেন এক্সট্রা করেছে, অর্থাৎ তিনের দাগের কিন্তু ফুল মার্কস এসছে। মেন ব্যাপার হলো এখানে চারের দাগের যে কোশ্চেনগুলি, এগুলো কিন্তু পার্ট মার্কিং অনেক অঙ্কে থাকে, বাট এই ছেলেটি এত সুন্দরভাবে খাতাটা রেডি করেছে, এই জন্য পার্ট মার্কিং দেওয়াই যায়নি, কারণ খুব সুন্দরভাবে সে কোশ্চেনের অ্যাটেম্প্ট করেছে। চারের দাগের টোটাল 12টি প্রশ্ন থাকে, 10টি করতে হয়। এই ছাত্রটি 10টি কোশ্চেনই করেছে, তোমরা 12টি করে আসতে পারো। যার কনফিউজ থাক, যে কনফিউজ থাকবে যে না এটা ভুল হতেও পারে আমার, তা আমি বলবো 12টি অ্যাটেম্প্ট করে এসো। তো এখানে যে কোশ্চেন করেছে দেখো, I double I ত্রিকোণমিতির অঙ্ক, এবং খুব সুন্দরভাবে লিখে খাতাটি তোমরা পজ করে করে ভিডিওটা স্লো করে করে দেখতে পারো যে সে কীভাবে অ্যাটেম্প্ট করেছে। কোনো দাগ দেওয়ার কোনো জায়গাই নেই আমাদের, আমরা কোথায় দাগ দেবো? যদি এখানে ভুল থাকতো আমরা এখানে দাগ দিতাম, নাম্বার কাটা যেত, বাট ওর দাগ দেওয়ার জায়গা নেই বলে আমরা একদম কোশ্চেনটি আমরা প্রথমে পড়ে নেবো কী কী লিখেছে, একদম ফাইনাল উত্তর দাগ 2 মার্কস। কোনো পার্ট মার্কিংয়ের গল্পই নেই এখানে। খুব সুন্দরভাবে করেছে প্রত্যেকটি প্রশ্ন। তোমরা খাতাটি দেখো, V double I, V triple I এবং এই আই এক্সের যে অঙ্কটা একদম খুব সুন্দরভাবে এঁকেছে ড্রয়িং। এখানে কিন্তু দুইয়ের দাগের যে প্রশ্ন বলে রাখি, এই ড্রয়িংয়ের জন্য কিন্তু 1 নম্বর থাকে। যদি ড্রয়িং করে যদি তুমি চলে আসতে পারো, বাকিটি কিন্তু নাও করো, তুমি কিন্তু 1 মার্কস কিন্তু ক্যারি করে যাবে তোমার, অর্থাৎ তুমি এখানে কিন্তু পার্ট মার্কিং পাবে। বাট ও সবটাই করেছে, অর্থাৎ পার্ট মার্কিং দেওয়ার কোনো জায়গায় নেই, সঠিক করেছে, 2 পেয়েছে, 2+। এইভাবে তোমরা প্রতিটি অঙ্ক কিন্তু ও এখানে দেখো টোটাল 10টি করেছে, এখানে কিন্তু কোনো বাড়তি করেনি। এরপর এই যে টোটাল 12টি কোশ্চেন হলো, 12টি কোশ্চেনের মধ্যে 10টি করেছে, অর্থাৎ 20-র 20 পেয়েছে ও। পাঁচের দাগে তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এই পাঁচের দাগের আমাদের আছে কি পাটিগণিতের অঙ্ক। পাটিগণিতের অঙ্ক দুটো করতে পারো, একটা করতে পারো, নন প্রবলেম। ও কিন্তু সুন্দরভাবে করেছে, কোনো দাগ দেওয়ার জায়গা নেই। একটু পরে আমরা বোঝাবো যে আমাদের ভুল হওয়ার চান্সটা কেন থাকে না। খাতা দেখা অনেকের মনে হতে পারে যে ভুল হতে পারে, ক্যালকুলেশন বা যোগে ভুল হতে পারে। আগে বলে নিই, তারপরে বলছি। ছয়ের দাগের দেখো প্রশ্ন, ও কিন্তু অ্যাটেম্প্ট করেছে, আমি কিন্তু কোনো দাগ দিইনি এখানে, কারণ দাগ দেওয়ার মতো কোনো জায়গায় নেই, কোনো ভুল করেনি ও, কেন দাগ দেবো? একদম শেষ পর্যায়ে গিয়ে উত্তর ঠিকঠাক করেছে, অর্থাৎ ফুল মার্কস পেয়েছে। এখানে ভেদের অঙ্ক তাই, এখানে আমাদের অনুপাত সমানুপাত অঙ্ক তাই, ব্ল্যাঙ্ক ছিল, আমি দাগ দিয়ে রেখেছি। এবং এখানে উপপাদ্য বলে রাখি পার্ট মার্কিং আছে, তোমরা বুঝতেই পারছো পার্ট মার্কিং দেওয়া আছে। দেখো এখানে আমি চিত্র অঙ্কনের জন্য 1 প্রামাণ্য পর্যন্ত কিন্তু যদি লিখতে পারো 1 পাবে। অর্থাৎ কেউ যদি ভাবো যে উপপাদ্য কমন আসেনি, শুধুমাত্র তার ড্রয়িং অর্থাৎ কনস্ট্রাকশনটা মনে আছে, ছবিটা মনে আছে এবং প্রামাণ্যটা যদি করে আসতে পারো 1 + 1 2 মার্কস কিন্তু তুমি পাবে, প্রমাণ যদি করতে নাও পারো। তাহলে এখান থেকে কিন্তু 1 + 1 3 = 9-এর দাগের কোশ্চেন কিন্তু টোটাল নাম্বারটা 5, 9-এর দাগের কোশ্চেনটা কিন্তু সে 5-এর 5 পেয়েছে। এখানেও তাই, নেক্সট 10-এর দাগের যে এক্সট্রা অর্থাৎ প্রয়োগ, ওই প্রয়োগে কিন্তু ছবির জন্য 1 নম্বর এবং প্রমাণের জন্য 2 নম্বর, পার্ট মার্কিং হিসাবে সে 3, অর্থাৎ আমাকে এটা দেখে নিতে হয়েছে, সে 3 পেয়েছে। নেক্সট সম্পাদ্য, বুঝতেই পারছো কতগুলো পার্ট মার্কিং হচ্ছে এখানে। এখানে তোমার ধরতে পারো 1 + 1 1 2 এরকম করে প্রত্যেকটা পার্ট মার্কিং থাকে, এবং এই অন্তর্বৃত্তর ক্ষেত্রে পার্ট মার্কিংটা একরকম হয়, পরিবৃত্তর ক্ষেত্রে পার্ট মার্কিংটা আরেক রকম হতে পারে। যদি জানার ইচ্ছে থাকে কমেন্ট বক্সে জানাবে। তাহলে এটাও কিন্তু ফুল মার্কস পেয়েছে। এবং ত্রিকোণমিতিক পর্যায়ে চলে আসি, এখানে কিন্তু কোনো দাগ দেওয়ার জায়গা নেই, 3 মার্কস এবং দুটো কোশ্চেন করেছে, তাই 12 দাগের কিন্তু 6 নম্বর পেয়েছে ও। 13 দাগের কোশ্চেন হাইট অ্যান্ড ডিস্টেন্স, ভিডিওটা পজ করে করে দেখে নেবে কি সুন্দরভাবে লিখেছে।
এখানে ড্রয়িং করার মাস্ট, তাই তো?
হাইট অ্যান্ড ডিস্টেন্স অবশ্যই ড্রয়িং করতে হবে, হাইট অ্যান্ড ডিস্টেন্স ড্রয়িং না করলে নাম্বার আসবে না। 14 দাগ, অর্থাৎ এখানে তোমরা বুঝতে পারছো মেনসুরেশন বা পরিমিতি, এখানে প্রত্যেকটি অঙ্ক কিন্তু সুন্দরভাবে লিখেছে এবং করেছে।
ইয়া হয়ে গেছে।
স্ট্যাটিস্টিক্সও তাই। আমাদের নেক্সট আমাদের স্ট্যাটিস্টিক্স, এখানে দেখো 15 দাগের লাস্ট কোশ্চেন, ও কিন্তু দুটো কোশ্চেন অ্যাটেম্প করেছে। জানো এবছর একটু স্ট্যাটিস্টিক্সের কোশ্চেনটা বিতর্কিত এসেছিলো, পয়েন্ট ফ্র্যাকশনে পরিসংখ্যাটা এসেছিলো বলে এটা নাম্বার দেওয়ার কথাই বলা হয়েছে। ও কিন্তু কোনো দাগ দেওয়ার জায়গা রাখেনি, 4 4 করে পেয়ে গেছে। এগুলোও পার্ট মার্কিং থাকে, যদি জানার আগ্রহ থাকে কমেন্ট বক্সে জানাও। এরপর বলি, দেখো আমাদের যে কোশ্চেন করা হচ্ছে, একটা জিনিস তুমি লক্ষ্য করো, খাতাটা ভুল হওয়ার চান্স কেন থাকবে না। একের দাগের কোশ্চেন, একের দাগের কিন্তু একের দাগের 6 উপরে লেখা আছে, অর্থাৎ একের দাগের কোশ্চেন এখানে 6 পেলো। এর সাথে বাড়তি একটা আমাদের কাজ করতে হয় যেটা ভুল অ্যাভয়েড করার জন্য, এটাকে বলা হয় কেজিং করা। এটা তোমরা অবশ্যই দেখে রাখো কীভাবে কেজিং করতে হয়। কোশ্চেন নাম্বার লিখতে হয়, কতগুলো কোশ্চেন আছে লিখতে হবে, টোটাল মার্কস লিখতে হবে, অর্থাৎ একের দাগের প্রশ্নে কি কি পেয়েছে, দুইয়ের দাগের কি পেয়েছে, ছয়ের দাগের কত পেয়েছে, কোনটাতে কি পেয়েছে এবং টোটাল কত পেয়েছে। দুইয়ের দাগের তোমরা নিশ্চয়ই খাতাটা একটু ব্যাক ভিডিও গেলেই বুঝতে পারবে, ছয়ের দাগের কোশ্চেনটা এক্সট্রা ছিল, দেখো এখানে এক্সট্রা বলে উল্লেখ করা আছে, এবং টোটাল 5 মার্কস ক্যারি করেছে। এইভাবে তোমরা যদি লক্ষ্য করো কেজিংটাকে 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 এবং 15, এই টোটাল করে তোমাদের তারপরে আবার টোটাল করা হচ্ছে এবং দেখা হচ্ছে টোটাল কত নম্বর পেয়েছে। অর্থাৎ ভুল হওয়ার চান্স কিন্তু ভীষণ ভীষণ কম। তো তাই বলি, যারা ভাবো যে যোগে ভুল হয়ে যেতে পারে, এটা কিন্তু ঠিক নয়। তোমরা ঠিকভাবে হতে পারে, ভুল না হওয়া নয়, যোগে বাড়তেই পারে, কোথাও মিস্টেক হতে পারে, কিন্তু এবছরের ব্যাপারটা একটু অন্যরকম, কেজিংয়ের জন্য আলাদা সিট করা হয়েছে। তো ভিডিওটা তোমাদের ভালো করে দেখে নাও, কমেন্ট বক্সে জানাও যদি কোনো কিছু জানার থাকে, কোনোটা পার্ট মার্কিং যদি মনে হয় যে না এটা এরকম হলে কি হতো, এইরকম হলে কী হতো। আরেকটা বলি, অনেকেরই কোশ্চেন থাকতে পারে যে স্যার আমি যদি এখানে প্রথমে না করে দুটো কোশ্চেন প্রথমে করলাম, তারপরে মাঝে দুটো করলাম, তারপর শেষে দুটো করলাম, এরকম করা যেতে পারে? হ্যাঁ, একের দাগের প্রশ্ন দুয়ের দাগের যে কোনো জায়গায় তুমি কোশ্চেন অ্যাটেন্ড করতে পারো, দাগ নাম্বার তোমাকে দিতেই হবে। আর দ্বিতীয় কথা বলি, পরীক্ষক কিন্তু বিরক্ত হবেন যিনি খাতা দেখবেন, ওই জন্য আমি বলবো এমসিকিউ যখন করবে একটা জায়গাতেই করার চেষ্টা করো, দুইয়ের দাগের যখন প্রশ্ন করবে একটা জায়গাতে করার চেষ্টা করো। যদি বাই চান্স কোনো কারণে মিস্টেক হয় তখন তুমি দূরে করো, কোনো চাপ নেই সেটাতে, বাই চান্স বললাম, কারণ কি যিনি খাতা দেখবেন তিনি যেন বিরক্তি বোধ তার যেন না আসে, এটা বারবার বলছি। খাতাটি পুঙ্খানুপুঙ্খভাবে দেখো, প্রত্যেকটি কোশ্চেন কীভাবে ছেলেটি লিখেছে, তোমরা নিজেদেরকে সেইভাবে আগামী 2026 সালের মাধ্যমিক পরীক্ষার অঙ্ক যেন তোমরাও 90-এ 90 পাও, এটা আশা রাখবো। খাতাটি দেখো, একটি ছেলে কত সুন্দরভাবে একটি খাতা রেডি করতে পারে এবং পরীক্ষার হলে পুরোপুরি একদম 100% নাম্বার ক্যারি করতে পারে। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিন আরও ভালো হোক।